এই যে আয়ার বানু কর্তা দেব সে খেলা। এইবার কাপড়ের কান্দারি পতাকা টাঙ্গাইলে এই যে উলঙ্গিনী হয়ে পতাকা ধারিলে এই যে চালের ময়দান দিয়ে গোলাকার পানাম রাবা। এই যে গোমের ময়দা দিয়ে গোলাকার নানি বানায়। আহার বত্রিশ নাই গোলাকার হল কোহনেতে। এইবার চাইলের ময়দা দিয়ে গোলাকার মস্তক বানায়। আহার যত ছিল রক্ত গো দাইয়ে ফেলে। এই যে সেই দিন মনসা দেবী সামন সাক্ষ্য রুগীর কেশেতে নাসিল বীর মস্তকেতে। এই যে মস্তকেতে ছিল বীর মুখে না, আহার মুখেতে নাসিল বীর বুকে না। এই যে বুকেতে নাসিল বীর পেটেতে না, আহার পেটেতে নাসিল বীর দাবনাতে না। এই যে দাবনাতে নাসিল বীর নালাতে না। এই যে দাবনাতে নাসিল বীর নালাতে না। এই যে নালাতে নাসিল বীর পাতাতে না। আহার পাতাতে নাসিল বীর কিনি মুখে। তবে যাক, দেখেন আপনি বিপদে পড়ে গান মান্নত করে আমাদেরকে এসেছেন। বিপদ দেওয়ার মালিক কেই
আল্লাহ
আর বিপদ উদ্ধার করার মালিক কে?
আল্লাহ।
আমরা শুধুমাত্র হিল্লা না, কি বলছেন? তবে দেখেন, একজন গুরু যদি বাড়িতে আসে তাকে গুরুর গুরু দক্ষিণা দেওয়া লাগে। আপনার বাড়িতে আমরা এসেছি, কাল সন্ধ্যার থেকে এই পর্যন্ত যা চেয়েছি আপনি আমাকে তাই দিয়েছেন, কিন্তু একটু একটা গুরুর দক্ষিণা, গুরু দক্ষিণা এখন দেওয়া লাগবে। আপনি কি দিলেই, আপনি যা দিবেন তাই নিয়েই আমি খুশি হয়ে আমি আপনার কাজটা করে আমি চলে যাবো আর কি। আপনি খুশি আছেন?
ও তাও রাগ মনে করে দিলা না তো, একবারে খুশি সবার পুরো।
এই যে রাম নারায়ণ কৃষ্ণ কথা কর্ণে শুনায়, আহারে চালাইল বেশ কত বছর সাইরাসি গায়ক বললু লসির পাতার এইবার নারায়ণ কৃষ্ণ কথা কর্ণ শোনা। আহার প্রায় মাই সেদিনের পাগলা খান প্রাণার বাণী। আহার মুসলমান বলেন গো আল্লাহ, হিন্দু বলে।
আল্লাহ রাসূল।